নদিয়ার মশলার কনসাইনমেন্টটা নেক্সট উইকের মধ্যে চলে আসবে। তারপর সমস্ত প্যাকেজিংয়ের কাজটা আমাদের করে ফেলতে হবে, বুঝলে Adrit? Adrit, are you listening?
Yeah, I'm listening.
হুম, তো যেটা বলছিলাম, আমি এখন যা আপডেট দেখতে পাচ্ছি, নেক্সট মান্থের এন্ডের মধ্যে আমাদেরকে কিন্তু ইউরোপের সমস্ত প্যাকেজ ডেলিভার করতে হবে। সেক্ষেত্রে পুরো বিষয়টা আরেকবার মিলিয়ে নিতে পারলে। আদ্রিত, কিছু হয়েছে? Any problem?
না না, নো প্রবলেম। মোহনা এতবার ফোন করছে কেন?
আচ্ছা, সকাল সকাল তোমরা সব কি শুরু করেছো? হ্যাঁ, বাড়িতে একের পর এক অশান্তি। একটু থামবে এবার দয়া করে।
ছোট মা,
ডোনা, এত সকালে কোথায় যাচ্ছিস?
আমার একটা ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট আছে।
ডক্টরের কাছে যাচ্ছিস মানে আবার কিছু হয়েছে?
না, ঠিক সেটা না, আমি একটা অল্টারনেটিভ ডক্টরের সাথে কনসাল্ট করে আরও কিছু কথা বলতে চাই, মানে রিগার্ডিং my issue. কিছু মনে করো না শুভদি, তোমাকে একটা কথা বলছি। দেখো, আমি কেশবকে খুবই ভালোবাসি, কিন্তু আমি তো সারা জীবন কেশবের কাকিমাই থাকবো। তুমি যত যাই করো না কেন, যতই ওকে আমার কোলে তুলে দাও, ওর মা তো তুমিই থাকবে। ও তো আর কোনোদিনও আমাকে মা বলে ডাকবে না। আমার এমন একজনকে চাই যে আমাকে মা বলে ডাকবে।
ডোনা, তুই একা যাচ্ছিস? ঋদ্ধি যাবে না সঙ্গে?
ঋদ্ধির ব্যাপারটা তুমি ওকেই জিজ্ঞেস করে নিও মা।
দেখলে ডোনা কেমন ক্যাটক্যাট করে কথা শুনিয়ে দিয়ে চলে গেল। আজকে কি হয়েছে বাড়িতে সবার?
মেজমা, ডোনার উপরে রাগ করো না গো, ও মনে হয় কোনো একটা কারণে খুব স্ট্রেসে আছে।
জানি না বাবা। আদি কোথায়?
ও তো অনেক সকালে উঠে হন্তদন্ত হয়ে অফিসে বেরিয়ে গেল, কোথায় কিছু কাজ আছে জরুরি। সারাটা রাত মানুষটা ঘুমায়নি, সকাল হতেই অফিস চলে গেছে। কে জানে কি নিয়ে এত চিন্তায় রয়েছে, আবার কোনো নতুন সমস্যা হলো নাকি?
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।